না, না, আমার তো একটা ইয়ে থাকে।
হ্যাঁ, আমার তো একটা হিসাব থাকে, আমি 2000 টাকা দিয়ে
চলবো, আমি এই কাজ করবো ডাইরেক্ট।
যখন আমরা শুক্রবার ইয়া করলে,
না, না,
যৌক্তিকতা স্বীকার করে দাবি পূরণে আপনি যথাযথ উদ্যোগ গ্রহণ করবেন, অন্যথায় বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। দাবি সনদ। বিগত 1 নম্বর, বিগত 2 মাস ধরে আশাকর্মীর মাসিক ভাতা প্রদান করা হচ্ছে। আশাকর্মী ঐক্য মঞ্চ থেকে এই সিএমও স্যারের কাছে আমরা ডেপুটেশন দিছি। বিষয়টা হইছে পাঁচ দফা দাবির ভিত্তিতে। তো পাঁচ দফা দাবিটা হইছে, আমরার বিগত আজকে 2 মাস গিয়া 3 মাসে পড়ছে, আমরার অনারিয়াম বন্ধ। এরপরে হইছে আমরার যে, দাঁড়া, রাজ্য সরকার 2022-এ 1000 টাকা কইরা আমরারে বাড়াইছে। এই টাকাটা আমরা মাত্র 6 মাসের পাইছি, আর পাইছি না। এটা জমছে 14,000 টাকা। এরপরে আমরা যে আভা কার্ডের কাজ করছি এবং স্মার্ট কার্ডের কাজ করছি, আইজ অবধি কোভিডকালীন সময়ে যে এত পরিশ্রম করছি, আইজ অবধি আমরা এই সমস্ত কোনো টাকা পয়সা পাইছি না। তো আমরার 5 নম্বর দাবি, লাস্ট যেটা, এটা হইছে আমরা আজকে কাজ করতেছি 2008-এর 22-এর সেপ্টেম্বরের 22 তারিখ আমরা ঢুকছিলাম, 2008-এর সেপ্টেম্বরের 22 তারিখ আমরা ঢুকছিলাম এই আশাকর্মী হিসাবে। কিন্তু আজকে বিগত 17 বছর পূর্ণ হইয়া 18 বছরে পা দিমু আমরা। আমরার কোনো বেতন টেতন কিচ্ছু নাই, এই অনারিয়ামের মধ্যে দিয়ে আমরা কাজ কইরা যেতেছি, কিন্তু সরকার আমরার দিকে কোনো পদক্ষেপ নিতেছে না। তো আমরার বিগত দাবি হইল যে আমরা 17-18 বছর ধরে কাজ করতেছি, আমরারে ন্যূনতম যাতে 18,000 টাকা কইরা একটা মজুরি প্রদান করা হয়। হ্যাঁ, 18,000 টাকা করে বেতন দেওয়া হয়। আর আমরা এই যে অসুস্থ হইলে, আমরা অসুস্থ হইলে যাতে আমরার বিমাটা, এই যে স্বাস্থ্য বিমাটা যাতে আমরা পাই, আমরার এই যে 60 বছর হইলে, আশার মধ্যে 60 বছর হইলে যাতে তারা পেনশন পায়, এই সমস্ত দাবি নিয়ে সেটা আজকে আমরা সিএমও স্যারের কাছে এই ডেপুটেশন দিছি। সিএমও স্যারও আমরারে আশ্বাস দিছে যে আমরার অনারিয়ামের টাকাটা সামনের মাসের ভিতরে পাইমু, আমরার বকেয়া যে এই 14,000 টাকা বা যে টাকাটা আমরার রইছে, এই টাকাটা 133, এই টাকাটা 133-ও আমরার বকেয়া জমছে, এই টাকাটা আমরা সোমবারের ভিতরে পাবো। আর ওই তারার কি কাগজপত্র এই এটা।
আপনারা কয় মাস ধরে বেতন পাইতেছেন না?
আমরা বেতন পাইতেছি না 3 মাস।
আজকের আগে, এর আগে কি আপনারা দপ্তরে জানাইছিলেন?
হ্যাঁ, জানাইছি। আমরা যেখানেই গেছি, এখানেই তারা কিছু জানে না, তারা কিছু জানে না, এই সমস্ত কয়। বাধ্য হইছি আজকে আমরা সিএমওর কাছে ডেপুটেশন দেওয়া। তো সিএমও আমরারে আশ্বাস দিছে যে না, এটি হইব, আমরা সোম মঙ্গলবারের ভিতরে 33 এবং 100%-এর যে টাকাটা, কিছু টাকা আমরা দেওয়া হইব যাতে আমরা চলতে পারি। আর অনারিয়ামটা এই সামনের মাসের মধ্যে তারা ব্যবস্থা কইরা দিতাছে। তো আমরা দাবি রাখছি যে ন্যূনতম 18,000 টাকা কইরা আমরারে দেওয়া হয়, আমরার পেনশন এবং আমরার স্বাস্থ্য বিমা, এই সমস্ত কিছু যাতে আমরারে দেওয়া হয়, এটি দাবির আশ্বাস দিছে সিএমও স্যার। এখন বকেয়া অতিরিক্ত পারিশ্রমিক সহ স্মার্ট কার্ড এবং আভা কার্ডের বিতরণের পারিশ্রমিক অবিলম্বে প্রদান করতে হবে। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী আশা